সয়াবিন আমার ভীষণ পছন্দ। মা যখনই নিরামিষ দিনে সয়াবিন রান্না করতো, মায়ের হাতের রান্নাটা আমার এত ভালো লাগতো। এখন শুধু আমিষ আর নিরামিষ না, যে কোনো দিনই সয়াবিন রান্না করলে আমার বেশ ভালো লাগে, এমনকি আমি রান্নাও করে ফেলি। সেদিনও রান্না করেছিলাম, তোমাদের সাথে অবশ্য শেয়ারও করেছিলাম এই রেসিপিটা। অনেক ভিন্নভাবে আমি এই রেসিপিটা রান্না করেছিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো অনেকটা বড় বড় করে কাটা। এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সবই আছে। আবার পেঁয়াজ কিন্তু বড় বড় করে কাটাও আছে। মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে সয়াবিন আমার খুব ভালো লাগে, এটা আগেই বলেছি। তুমি যদি আমাকে শুধু সয়াবিন দিয়ে খেতে দাও, আমার কাছে সেটাই মনে হবে যে আমি খুব আনন্দে খাচ্ছি। আর রান্না করতে পেরেও বেশ ভালো লাগে। যখনই সয়াবিন রান্না করা হয় সেই সুযোগটা আমি মিস করি না, ঝটপট রান্নাটা সেরে ফেলি। সয়াবিনের এই রেসিপিটা অবশ্যই কোজাগরিতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ধন্যবাদ, টাটা।